পাঁচ নয় দুই গুণন দুই মোট কত হয়?
পাঁচ নয় দুই গুণন দুই,
মোট কত হয়?
দুই গুণন দুই তো চার, আর গেল যদি নয়, আমি পাঁচ নয়। ও,
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিন মুন্না আবারও চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে নতুন একজন পার্টিসিপেটর ভাইয়ের সাথে। চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। আপনার নাম কি ভাইয়া?
আশরাফুল ইসলাম।
কি করেন আপনি?
আমি এবার এসএসসি ক্যান্ডিডেট।
আজব ধাঁধার প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরা হবে, আপনি কি পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা আবার চলে যাচ্ছে আমরা আশরাফুল ইসলাম ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আর ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে পাঁচ নয় দুই গুণন দুই মোট কত হয়?
পাঁচ নয়।
দুই গুণন দুই মোট কত হয়? আপনার জন্য মোট তিনটি চান্স। তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স হচ্ছে আপনার।
ফোন ইউজ করা যাবে?
এখানে নকলের আশ্রয়। ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন আশরাফুল ইসলাম ভাই। তো উনি অলরেডি আমাদের আজব ধাঁধাটি শুনে গুগলের আশ্রয় নিতে চাচ্ছেন। আমরা এই চান্সটি ওনাকে দিব না, যাই হোক। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানিয়ে দিবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কি হবে।
চৌষট্টি।
চৌষট্টি। ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন আশরাফুল ইসলাম ভাই, উনি ওনার সর্বপ্রথম চান্সে অ্যান্সার দিয়েছেন চৌষট্টি। আমরা আপনার এই অ্যান্সারটা নিতে পারলাম না, দুঃখিত, ক্রস। তো ডিয়ার ভিউয়ার্স, বরাবর মতো চলে যাচ্ছে আমরা দ্বিতীয় রাউন্ডে। দেখতে থাকুন, সঠিক অ্যান্সার জানাতে থাকুন। আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড, আপনি কি প্রস্তুত?
জি প্রস্তুত।
খুব খেয়াল করে আবার শুনবেন, ওকে?
জি।
পাঁচ নয় দুই গুণন দুই মোট কত হয়?
পাঁচ নয় দুই গুণন দুই,
মোট কত হয়?
দুই গুণন দুই তো চার, আর গেল যদি নয়, আমি পাঁচ নয়। ও নয়,
ডিয়ার ভিউয়ার্স, উনি বিড়বিড় করে অ্যান্সার খুঁজতেছেন, যাই হোক দেখা যাক পারেন কিনা।
আঠারো এবার আঠারো।
কত? আঠেরো।
জি
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন আশরাফুল ইসলাম ভাই, উনি ওনার দ্বিতীয় রাউন্ডে এসে অ্যান্সার দিয়েছেন আঠারো। আমরা এবারও আপনার অ্যান্সারটা নিতে পারলাম না, ক্রস, দুঃখিত, হয়নি। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি সর্বশেষ চান্সে। সে সুযোগে আপনারা জানিয়ে দেবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কি হবে। আপনার জন্য এখন সর্বশেষ চান্স, আপনি কি প্রস্তুত আছেন?
জি।
আচ্ছা, খুব খেয়াল করে শুনবেন আপনার এই আজব ধাঁধাটি। পাঁচ নয় দুই গুণন দুই মোট কত হয়? আপনি এখন রেড জোনে দাঁড়িয়ে আছেন, অবশ্যই সঠিক অ্যান্সার দিবেন। পাঁচ নয় দুই গুণন দুই মোট কত হয়?
পাঁচ নয় চার,
দুই গুণন দুই মোট কত হয়?
পাঁচ আর নয়, এখানে তো গুণনের কিছু নাই, কিন্তু দুই গুণন দুই চার, তাহলে কি পাঁচ নয় চার হবে?
আমাকে আপনি ধাঁধা ধরেছেন না আমি আপনাকে ধাঁধা ধরেছি?
এখন আমার মাইন্ডে যতটুকু লাগতেছে, যখন হয়তো এখানে যোগ চিহ্ন নাই, তাহলে হতে পারে পাঁচ নয়, আর গেল দুই গুণন চার চার।
আচ্ছা, আপনি অনেক ট্রাই করতেছেন, যাই হোক, তো আপনার জন্য একটু সহজ করে দিচ্ছি আমি। আপনি কি আমাদের কাছ থেকে কোনো ধরনের ক্লু চাচ্ছেন?
ক্লুটার দিক দেখে যদি কোনো চান্স পাইতে পারি তাহলে তো ভালোই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি ধাঁধাটি আমি আবার বলে নিচ্ছি, খুব খেয়াল করে শুনবেন। আমাদের আজকে আজব ধাঁধাটি হচ্ছে পাঁচ নয় দুই গুণন দুই মোট কত হয়। আর এই আজব ধাঁধার অপশন হচ্ছে আমি যে সংখ্যাগুলো বলেছি সেই সংখ্যাগুলো সবগুলো সংখ্যা নয়। এখন আপনাকে বলতে হবে কত হবে।
সবগুলো সংখ্যা না।
হ্যাঁ, আমি আবার ওনার মাথায় প্যাঁচ লাগিয়ে দিয়েছি। যাই হোক, দেখা যাক সঠিক অ্যান্সার দিতে পারেন কিনা।
এখন আমি যদি আমার মতো বলি তাহলে সবগুলোই অ্যান্সার ভুল আসবে।
আশা করছি সঠিক অ্যান্সার আপনি দিবেন। পাঁচ নয় দুই গুণন দুই মোট কত হয়?
শুধু চার।
শুধু চার। কিভাবে আপনি অ্যান্সারটি দিয়েছেন?
পাঁচ নয় যেহেতু কোনো যোগ বা বিয়োগ কিছু নাই, তো দুই গুণনের সাথে আছে, তাহলে শুধু গুণটা করলাম আর কি, শুধু দুইয়ের সাথে
আপনার সঠিক অ্যান্সারটি কি হবে আর কেন বলছেন সেটা আপনি একটু বর্ণনা দিতে হবে।
চার। জি, এখন পাঁচ নয় এখানে যোগ নাই কিছু নাই। এখন যদি আমি ধরি পাঁচ নয় উনষাট ধরি আমি, এখন চার যোগ করলে চৌষট্টি তো আসে এভাবে যদি করি, কিন্তু যখন এখানে কিছুই নাই তো শুধু গুণনের জায়গায় করলে আমি ওটা হিসেবে চার আসে, তাই আমি বললাম আর কি চার।
আচ্ছা, তাহলে আমরা কি আপনার এই অ্যান্সারটিকে লক করবো?
জি,
ডিয়ার ভিউয়ার্স, আমার সাথে পার্টিসিপেট করছেন আশরাফুল ইসলাম ভাই। তো উনি অলরেডি ওনার সর্বশেষ চান্সে এসে অ্যান্সার দিয়েছেন চার। চার অ্যান্সারটি সঠিক হয়েছে, বাট কেন চার বলেছেন সেই অ্যান্সারটি উনি সঠিকভাবে দিতে পারেননি, সেজন্য উত্তরটি আমরা এখানে হ্যাং করে রাখলাম। আর বরাবর মতো আপনাদেরকে ছুড়ে দিলাম আমাদের এই আজকের আজব ধাঁধাটি। ধাঁধাটি হচ্ছে পাঁচ নয় দুই গুণন দুই মোট কত হয়? অবশ্যই জানিয়ে দিবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।